হ্যালো বন্ধুরা, Gitar rannaghar poribar পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন জিনিস দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই হয়েছে কুয়াশ। তো আসামে এই জিনিসটা প্রচুর পাওয়া যায়, আসামে শিলং এই জিনিসটা হয় বেশি। তো দেখুন, এই যে গাছ বেরিয়ে গেছে, পাতা হয়ে গেছে, এটি লাগাই দিলেই গাছ হয়ে যাবে। কিন্তু এগুলি ঠান্ডা জায়গাতেই হয়, কাশ্মীরেও হয়। তো আমার কাকা শিলং থেকে এগুলি নিয়ে আসতো, ইলেকট্রিক তারে ঝুলে ঝুলে থাকতো, তো ওই কাকা নিয়ে আসতো। তো আজকে আমি এই কুয়াশ দিয়েই আপনাদেরকে আমি এই ট্যাংরা মাছ, দেখুন দেশি ট্যাংরা, এই ট্যাংরা মাছ দিয়ে আমি ঝোল করে দেখাবো এই কুয়াশ দিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটি রুই কাতলা দিয়েও খাওয়া যায়। তো এখানে দিব আমি 4টি আলু, 2টি পেঁয়াজ, একটি টমেটো, কাঁচা লঙ্কা। তো আপনারা প্রথম থেকে বন্ধুরা আমারে দেখা, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, আর প্লিজ আমার পাশে একটু থাকুন বন্ধুরা। আমি মাছে একটু নুন দিয়ে দিলাম, তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো মাছটা আমি ভালো করে মেখে নিব। তো বন্ধুরা দেখুন, এটার গজ বেরিয়ে গেছে, আমি এটা লাগিয়ে দিব। তো এতগুলি দিব না, এই দুটো দিলেই হয়ে যাবে, এই দুটো দিয়েই রান্না করব। তো আমি এইভাবে কেটে নেব। এরকম লম্বা লম্বা করে বন্ধুরা কেটে নিব, আর এই মিডিলের অংশটাকে আমি ফেলে দিব, এইভাবে কেটে দিব। এই যে এইভাবে কেটে দেব লম্বা লম্বা করে। তো দেখুন বন্ধুরা, এই যে এটিও এই যে পাতা বেরিয়ে গেছিল, এই যে লাগিয়ে দিলে হয়ে যেত, কিন্তু আমি এতটা লাগিয়ে কি করব, আমি একটাই লাগাবো। ওই যে ভিতরের অংশটা এইভাবে ফেলে দিতে হয়, এটা খায় না। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল ঢেলে দিলাম। তো বন্ধুরা, আমি মাছ ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি তুলে নিলাম। তো বন্ধুরা, আমি মাছ ভাজা তেলেতেই আর একটু তেল ঢেলে দিলাম। বন্ধুরা, আমি তেল গরম হয়ে গেছে, আমি এখন কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। বন্ধুরা, আমি নুন দিয়ে দিলাম। আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে নেব। তো বন্ধুরা, আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি সুন্দর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলুও সেইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সব কিছু একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো একটু থালা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি 10 মিনিট পর আবার একটু ভালো করে নেড়ে নিলাম। তো আমার ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। আমি এবার জল ঢেলে দেব। এবার আমি জল ঢেলে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। তো তরকারিটা ভালোভাবে জাল হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মাছগুলিকে একটু এইভাবে রেখে দিলাম, একটু ঢেকে দিলাম। আমি ঢাকনাটা এবার তুলে নিলাম। তো হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এই ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার রান্না হয়ে গেছে। তো এইভাবেই আমি ট্যাংরা মাছ কোয়াশ দিয়ে রান্না করেছি। তো বন্ধুরা, একবার খেয়ে দেখুন, দারুণ একটি রেসিপি। তো আমি এখানেই ব্লগটা শেষ করলাম। ধন্যবাদ।